আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে ফাউমি মুরগি আপনারা কিভাবে 4 মাসের ভিতরে ডিমে আনবেন এই বিষয় নিয়ে আমি ভিডিওটা করব। আশা করি পুরোটা ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো অনেকেই মুরগি পালন করেন, 5 মাস 6 মাস বয়স হয়ে যায় ফাউমি মুরগি, তাও ডিম পাড়ে না। তো যাদের 5-6 মাস বয়স হয়ে যায় এরাই ভিডিওটা দেখবেন। এরপর থেকে ইনশাল্লাহ আপনাদের মুরগি 4 থেকে 4.5 মাসের ভিতরে ডিমে চলে আসবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি আল্লাহর রহমতে। তো একদিন বয়স থেকে কিভাবে আমি মুরগিটা পালন করি, কিভাবে পালন করার কারণে আমার 4 থেকে 4.5 মাসের ভিতরে ডিমে আসে, তো আপনি সম্পূর্ণ দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনারও এরপর থেকে 4 থেকে 4.5 মাসের ভিতরে ডিমে আসবে। তো যখন আপনি একদিন বয়সের বাচ্চা আনবেন তখন অবশ্যই ওকে সোনালি স্টার্টার বা লেয়ার স্টার্টার যেটাই হোক ওইটা ব্যবহার করবেন। এটা 1.5 মাস পর্যন্ত ব্যবহার করবেন। 1.5 মাস পর্যন্ত ব্যবহার করার পরে আমি ধরাই সোনালি গোরোয়ারটা, আপনি সোনালি গোরোয়ার বা লেয়ার গোরোয়ার ধরাইতে পারেন, তবে আমি সোনালি গোরোয়ারটাই ধরাই। আপনার এর মাঝে ধান টান এগুলো দেওয়ার দরকার নেই। যদি আপনি ব্যবসায়িক উদ্দেশ্যে করেন তাহলে অবশ্যই আপনি এই ধান গম এ থেকে দূরে থাকবেন, শুধু ফিডটা ইউজ করবেন, দ্রুত ডিমে চলে আসবে। তো আপনি এটা 4 মাস পর্যন্ত আপনি একবারে সোনালি গোরোয়ারটা খাওয়াইতে থাকেন এবং এর মাঝে আপনি প্রত্যেক দিন রাত 10টা পর্যন্ত আলো রাখবেন। সকালে একবার খাবার দিবেন, দুপুরে একবার খাবার দিবেন এবং সন্ধ্যার আগে একবার খাবার দিবেন। আর রাত 10টা পর্যন্ত পানি থাকবে সামনে। তারপরে রাত 10টার পরে আপনি লাইটটা বন্ধ করে দিবেন। তো এইভাবে যদি আপনি পালন করেন এবং সাথে সাথে পাশাপাশি মাঝে মাঝে ক্যালসিয়াম, জিঙ্ক, তারপরে ভিটামিন এইগুলো যদি ইউজ করেন মাঝে মাঝে, তাহলে দেখবেন কি আপনার মুরগি 4 থেকে 4.5 মাসের ভিতরে ইনশাল্লাহ ডিমে চলে আসবে। আপনারা এই নিয়মে পালন করেন, ইনশাল্লাহ 100% ডিমে চলে আসবে। আমি 3 বছর ধরে পালতেছি, তো আমার কোনো বাড়ি 4.5 মাস পার হয়নি, 4 মাস 4.5 মাস এই টাইমে আমার মুরগি ডিমে চলে আসে। আশা করি আপনাদের বুঝাইতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, আর কোনো কিছু জানার প্রয়োজন হলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।